তোমায় আমি দেখিনি, তাই জানি লেখার ফুলে কেমন পরাগধানী জাগতে পারে যুগ পেরিয়ে দূরে। তোমায় আমি দেখিনি, তাই মানি শোকের আয়ু কোথায় কতখানি, অশ্রু কেমন সাজাতে হয় সুরে। তোমায় আমি দেখিনি, তাই আনি কথায় কথায় সাজানো ফুলদানি, ভাঙলে যারা লাগে না আর জোড়া। তোমায় আমি দেখিনি, তাই টানি পর্দাটা আজ দু চোখে সাবধানে, হাঁটবে কি পা পথ যেখানে খোঁড়া। আয়ুর পরে আয়ুর রেখা তোমার সুতো, যেন তর্জনী মধ্যমার নকশা বোনায় তোমার সহকারী। মৃত্যু তাকে পার করে আজ ফেরো, বয়স যেন হয় না সময়েরও, আমরা কেবল রাত দেখতে পারি। সেই রাত যার উপরে আজ তুমি চিরকালীন অথচ মরশুমি, ব্যথার আলো জাগিয়ে রাখো কথায়। সুর যেখানে নদীর স্রোতে চলে আয়ুর পরে, অদেখা অঞ্চলে স্বরলিপির সহজ সহায়তায়। এখন তুমি কি গান বাঁধো গুণী? এখানে সব বন্ধু ও বন্ধুনী পলাশ ভেবে জড়িয়ে ধরে তোমায়। ফুল ভেবে যেই আগুন তুলে ফিরি, মানছি এ মন কিছুটা ঝক্কিরি, তাকেও তুমি চিনেছ তর্জমায়। তোমায় আমি দেখিনি, তাই গানই তোমার মতো কাছের অভিমানী, মানায় তাকে নামিয়ে নেওয়া চোখি। তোমায় আমি দেখিনি, তাই গ্লানি আমার কাছে তমসা সন্ধানে, সে আজও কিছু অপ্রত্যাশিত কি? এবার বড়ই সেজেছে গ্রীষ্মেরা, বর্ষাকালের ছদ্মবেশে ফেরা, এই পৃথিবী শান্ত হলে তবে। পথে নামার সাহসটুকু চেপে তোমায় আমি চিনেছি আক্ষেপে, সাজিয়ে তোলা আনন্দ উৎসবে। অনেক নদী পার করে তাই থাকো, আজ সেখানে যায় না জোড়া সাঁকো, যায় যদি তো কয়েকখানি গানই। গানের কথায় আড়াল থেকে আয়ু ঝরে এবং কুড়োয় খরবায়ু, আমরা কিন্তু বেয়েছি না ওখানে।
এমন দিনে ছল ছেড়ে দিই যত, ভালোবাসার আয়াসে বিক্ষত মেঘ যেরকম আকাশ পেলে ডাকে। তোমার সাড়া পেয়েছি তাই জানি, আবার আমায় বদলে দেবে গানে হঠাৎ কোনো 25শে বৈশাখে।